হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে 10% হচ্ছে, সেই 10% তো বুঝে দেবে না?
অত খুঁজলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে সাবমার্সেল।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো ওই 20%-ই লেস আছে বলো।
20? হ্যাঁ।
দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সব দেবে, এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটা আমি বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবো।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া গো। যা কাজ হয়, কত টাকার কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সেটা তোমার তো 5000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না। ভালো আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার আপনার শহরে ইংরাজিতে কথা বলার এক আদর্শ প্রতিষ্ঠান success spoken English centre. Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ের থেকে স্পোকেন ইংলিশের উপর ট্রেনিং প্রাপ্ত শিক্ষক জয়ন্ত চ্যাটার্জি, সিটিভিএন চ্যানেল ও ব্রিটিশ ইনস্টিটিউটের ইংরাজি শিক্ষক। সাকসেস স্পোকেন ইংলিশ সেন্টার এবার মেমারি, দেবীপুর, পান্ডুয়া ও বেলঘরিয়াতে। তাই ইংরাজিতে কথা বলার জন্য আজই যোগাযোগ করুন সাকসেস স্পোকেন ইংলিশ সেন্টার। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9239055106।